আর কি হইছে?
স্কুলের মাস্টার তো মারা গেছে।
কি?
মারা গেছে।
কালকে পড়া দিয়ে গেল, আজকে মারা গেছে।
মারা গেছে, মারা যাওয়ার আগত মোক কয়।
মারা যাওয়ার আগত কি হইছে?
মারা যাওয়ার আগত বলছে।
ওই, তোমরা দুইজনে মাস্টার নাকি?
হ্যাঁ, ও শেয়ারে।
মুই হাই স্কুলে হাই মাস্টার, ইনি হচ্ছে ছাগল মাস্টার।
ওই, আগে ভোটাই, তোমরা মাস্টার।
মানে সেকেন্ড মাস্টার। মাস্টার মারা ফেলাইছে, মশার সঙ্গে ধাক্কা খাই একবারে গয়েম টুপা।
কিসের সাথে ধাক্কা খাইছে?
মশার সঙ্গে।
সর্বনাশ, তোমার এত মিছে কথা কওয়া।
মুই দই চিড়ে খাই আর মুখ খাই।
ওই মাস্টার মরছে, তুই তার সাথে না দই চিড়ে খাই আসছিস?
শোনো, এই স্কুলের দায় দায়িত্ব মোক দিয়া গেছে।
তোকে?
হ্যাঁ, বাবা চিকু, আজকে থেকে এই স্কুলের দায় দায়িত্ব তোর। আয়, না। অসভ্য লেডাস।
ও তো কি দায় দায়িত্ব দিয়ে গেল?
এই স্কুলে মানে মাস্টার চাকরি পেয়েছে।
তোক চাকরি দিছে?
হেডমাস্টার।
তোক আমরা মাস্টার বলি মানবো না।
অসভ্য লেডিস। জীবনে স্কুলে পাও দিতে পারবে না।
ও চিকু, তুই হাগিয়ে জলে মাস্টার হচ্ছিস?
এই ভাই, লাঠিটা ধরিয়ে তো, লাঠিটা। এই সামনে।
ছি, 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 ছি। চিকু বলে মাস্টার হচ্ছে।
ব্যাগটা দে, ব্যাগটা।
একটা গান হোক।
এই, শোনো, আমি এক এক করে নাম ডাকবো, সবাই চেঁচাও। এই বসো।
এটা কোন পুলিশ?
এই বসো। মারতে মারতে করে বসো।
ও চিকু রে। শুন না রে, একটা তোর সাথে গল্প করবো।
বসো।
আর শুন না, তুই কেনকি মাস্টার হলো, তুই তো কিছুই পাইনি না।
এই শোন, আমি এক এক করে নাম ডাকি, তোমরা ইচ্ছা করো।
বসুন রে।
আরে বস। এটা কি নাম আছে রে? সুরসুরি। সুরসুরি বর্মন। আয় সুরসুরি বর্মনকে, আয়, আয়।
মোর নাম ওইটি।
আয় সুরসুরি।
বাতাসি, বাতাসি মোর নাম।
কি স্যার?
কি স্যার, অসভ্য রে, মারতে মারতে পায়খানা করে ফেলাম।
আচ্ছা, কি কও?
কাউটালি বর্মন, কাউটালি বর্মন।
আর কি হইছে স্যার?
জীবনে পাস করতে পারবে না। এটার নাম কি? ও, ব্রেন শট বর্মন। এই, তুই দাঁড়া।
আমাকে বলছেন?
আয়, মার তো মার।
ও স্যার, এমন কি নাম আছে?
মার, হ্যাঁ? এই শোনো। আচ্ছা, হ্যাঁ, তোর নাম সুস্মিতা ভারতী। আচ্ছা, ঠিক আছে, দেখি পড়াগুলো আমাকে দেখি।
ও পড়া দে। ও স্যার।
ওই এগুলো পড়া চলবে না, মাস্টার যে পড়া আগে দিতে নতুন পড়া।
দেখি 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 তোমার কি পড়া।
পড়া মুখস্থ নাই।
তাহলে নতুন পড়া নাও।
নতুন পড়া কি? নতুন পড়া।
ওসব পড়া চলবে না, ওসব পড়া বললে জীবনে পাশ করতে পারবি না। আমার হাই স্কুলের হাই মাস্টারের পড়া। বলে আকাশে উড়ে পাখি,
আকাশে উড়ে পাখি, নিচে পড়ে ছায়া,
নিচে পড়ে ছায়া, মাস্টারকে না দেখলে
মাস্টারকে না দেখলে
থাকবে শুধু মায়া।
বাবা।
হ্যাঁ মেয়ে একা দিয়ে তো।
আর কি হয়েছে স্যার?
আচ্ছা দেখি তোমার পড়াটা।
ওইখান তোমার বই।
আর মই পড়গে নাই, বইখান বাড়ি দিয়ে ধুয়ে তো।
হ্যাঁ শোন, তোকে আর একটা পড়া দিচ্ছি।
আর কি?
কলে কচুর পাতা কালো কালো। এবার
কচুর পাতা কালো কালো,
মাস্টারের সঙ্গে বিয়ে হলে
মাস্টারের সঙ্গে বিয়ে হলে
বাচ্চা থাকবে ভালো,
কি অমন পড়া মই না পড়ো।
বাচ্চা থাকবে ভালো। বস। তোকে নতুন পড়া দিচ্ছি।
Yes, come in.
শোন, তোর পড়ার রেটিং বেশি।
অ্যাক্টিং পাও না মুই। মা।
তোর পড়াকে আমি এমন একটা পড়া দেবো, এটা অ্যাক্টিংও আছে, সব কিছু আছে। আচ্ছা নে রেডি।
এই দেখেন কেমন অ্যাক্টিং দেখেন।
কবলে হেঁটে এখন বাতার
কি অ্যাক্টিং যেটা খাবে। এই হুত্তি কান পাতা।
নদী দিলাম সাঁতার, ঘাটা পাইলে নদী,
কেন অ্যাক্টিং? এক ঘাট পেলাম না।
নদী দিলাম সাঁতার।
এ কয়বার সাঁতার দেন?
আর একবার দেখ,
এই নদী দিলাম সাঁতার।
নয়া মাস্টার এমন
ওটা কয় খাবে?
ওটা ওই রকম ভাবে অ্যাক্টিং করতে হবে।
নয়া মাস্টার হেমন ভাত।
ওকে, এই ছাত্রটা পাশ করতে পারবে।
এই
তোকে একটা আমি বানান দেব,
বানান কি বানান রে?
এই বানানটা যদি লিখতে পারিস তাহলে এই যে মাধ্যমিক পরীক্ষা চলছে আর উঠছি বাণিজ্য, তোর একটা পাস, একবারে চাকরি, তোকে এমন চাকরি দেবো একদম আর গভর্নমেন্ট চাকরি।
মাস্টার কয় না চেংড়ি
আচ্ছা ঠিক।
এই বড়।
ক
বা বা।
করে না। এই এদিকে এদিকে দেখ। দম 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 পা হ্যাঁ তো অনিবার যদি পাশ করতে পারবে। আচ্ছা, যার যার মনে তাদের পড়ো।
আরে এই চিকু, তুই ওখানে কেন?
ও মাস্টার মশাই, মানে তোমার টেবিল কেন ঝাড়ি দিয়ে ধরতাম, একদম মুছে দিয়ে ধরতাম।
এই চিকু, টেবিল দুষ্টামি, স্কুলে এসে দুষ্টামি, স্কুলে এসে দুষ্টামি। হ্যাঁ,
ও স্যার, স্যার তোমরা বলে মরে গেছেন, আর মশার সাথে ধাক্কা খাইয়া মরছেন।
কে বললো আমি মারা গেছি? কে বলেছে তোমাকে এই কথা?
চিকু তোমার সাথে দই দিয়ে খেয়ে যাচ্ছে।
হ্যাঁ চিকু, চিকু তুমি এই কথা বলেছো আমি মারা গেছি আর তুমি আমার দই চিড়ে খেয়ে এসেছো?
না না, ওটা কথা কম নাই।
এই এদিকে এসো, এদিকে এসো, এসো এদিকে।
মুই যখন স্কুলে যাইছিলাম না, তোমরা ডিউটিতে মারা ফেলাম নাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক।
আবার তোমরা দেখেন বাবা শিখু একটু সত্য তাকে কলম মোড়ার কোলে তোমরা খাইয়া আসছিস, মুই এর কলম নাই খা।
হ্যাঁ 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 বলছিলাম।
হ্যাঁ, তোকে যা তোর গুরু মারতে যা খাবার দিবে।
হ্যাঁ
তাহলে দই চিড়ে আনছেন, ওই দই আনছেন হাতটা গিয়ে, তো দইটা খান নাই, ওইটা ছিল, ওইটা জন্য দই চিড়ে খাইয়া আসছো।
হ্যাঁ হ্যাঁ দিয়েছিল তোমাকে। হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা, দই চিড়ে খেয়েছো। আচ্ছা তারপরে?
ওইটা খাইয়া আসছো, ওইটা কইছো মাস্টার বলছে মুই দই চিড়ে খাইয়া আসলু, আর মাস্টার না মারা গেছে।
হ্যাঁ, ওহো, এরা বুঝতে ভুল করেছে। বাহ, হ্যাঁ বসো, এই এই তোমার জায়গায় বসো, বসো।
স্যার
হ্যাঁ, এ তোমার পড়া হয়েছে?
চিকু আমার নতুন পড়া দিছে।
চিকু তোমাকে পড়া দিয়েছে?
হ্যাঁ, ওইটা পড়া বললে বলে পরীক্ষা করলে সবাই পাশ করবো।
কি মুশকিল, চিকুই পড়া পড়ে না আর চিকু তোমাকে পড়া দিয়েছে?
সবাইকে দিছে স্যার।
সবাইকে পড়া দিয়েছে?
হ্যাঁ স্যার।
আচ্ছা দেখি কি পড়া দিয়েছে বলো তো।
বসো।
স্কুলের বলে সব দায়িত্ব দিছে সিকু।
হ্যাঁ, সব দায়িত্ব দিছে।
চিকু এই কথা বলেছে?
হ্যাঁ স্যার।
আচ্ছা দেখি।
আকাশে উড়ে পাখি, নিচে পড়ে ছায়া, আর নতুন মাস্টারকে না দেখলে থাকবে শুধু মায়া।
এই কোন বইয়ে এই পড়া আছে?
চিকু দিছে স্যার।
চিকু দিয়েছে এই পড়া?
হ্যাঁ।
এই চিকু, এই এই চিকু, এদিকে এসো। তুমি এদিকে পড়া দিয়েছো?
মুই অমন করি নাই কম, মুই অমন করি নাই কম।
তুমি কি এই পড়া দিয়েছো? ও কি বলেছো তুমি?
মুই করছি ওই চেংড়ি হয় দেখ আসলে একটা পাখি যাও দেখছি উড়ি উড়ি।
আচ্ছা
হ্যাঁ, তো দেখো তার ছায়াটা পড়ে নাই,
হ্যাঁ, ছায়া মানে ওই আকাশে উড়ে গেলে নিচে ছায়া পড়ে, ঠিক আছে।
ছায়া পড়ে।
হ্যাঁ,
তা মুই করছি আমরা যদি স্কুল থেকে পাশ করি বাড়ি হয়ে যাই তাহলে থাকবে আমার মায়া।
ও এই কথা বলেছো?
এই কথাটা
ও চিকু, মিথ্যা কথা বলবো না।
এই বসো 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 বসো। হ্যাঁ, এই তোমার পড়া হয়েছে?
হ্যাঁ হয়েছে।
তোমাকে কি পড়া, তোমাকে কি ওই পড়া দিয়েছে?
চিকু পড়া দিছে।
কি পড়া?
বাঁশের পাতা ঝিকিমিকি, কচুর পাতা কালো, আর মাস্টারের সঙ্গে থাকলে বলে বাঁচতে হবে ভালো।
হ্যাঁ, আর তুমি চিকু যা বলেছে তুমি সেইটা মেনে নিলে।
চিকু পড়া দিয়েছে তো
আর চুপ করা, তোমার কি নিজস্ব কোনো জ্ঞান নেই?
আমার চাকরি হবে।
চাকরি হবে, তোমার কাজ করা হবে না।
হ্যাঁ হ্যাঁ,
এই চিকু, তোমাকে একেও পড়া দিয়েছো? ওই
মাস্টারমশাই মুখো দিছে,
তুমি এগুলো পড়া দিয়েছো? এই পড়াগুলো তুমি কোথায় পেলে?
মিথ্যে কথা।
এই তা কি পড়া দিয়েছো? কি বলেছো তুমি ওকে?
দেখ কচুর পাতা নাকি কালো কালো, এগুলো না খাইলে খুব ভালো লাগে।
হ্যাঁ, আচ্ছা,
মুই অঙ্কন করছো আর না
মুখো দিছে।
বসো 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 বসো। তোমাকে পড়া দিয়েছে? দেখি বলো তো কি পড়া?
ও মাস্টারমশাই, মোর পড়ার নামে অ্যাক্টিং আছে। ও মাস্টারমশাই,
মাস্টার মশাই মাস্টার মশাই করছো
মোর পড়ার নামে অ্যাক্টিং আছে।
তাই?
হ্যাঁ, ওটা বসে দেখে যান।
আচ্ছা আচ্ছা, এই এই এটা আবার তোমার কিরকম পড়া?
এটা অ্যাক্টিংটা প্রথমে শুরু, তারপরে বসে দেখে যান।
তারপরে
যেমন তেমন দেখে দিও তো। ওরা কান দেখে যান। এই হত্তি এখান পাতার, হত্তি এখান পাতার, আটতে পাইলাম নদী, নদী দিলাম সাঁতার, আর নাই আমি আমার ভাত।
ছি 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 ছি, এই পড়া কে দিয়েছে তোমাকে? কে দিয়েছে তোমাকে এই পড়া?
মাস্টারমশাই কি করছে? আরো একটা নিছে।
চিকু দিয়েছে। আরো একটা পড়া দিয়েছে। চিকু, চিকু তুমি এই মেয়েকে এই সমস্ত আজে বাজে পড়া দিয়েছো তুমি? হ্যাঁ, যাও বসো, তোমার মজা দেখাবো পরে।
কমেই না।
এই তোমাকেও কি পড়া দিয়েছো? তোমাকে আবার কি পড়া দিয়েছে?
ঠিক আছে।
ঠিক আছে, আচ্ছা দেখি।
ওই ভাল করে ঝাপাবো, ভাল করে ঝাপে একটিনটে দেখাও।
খুব সাবধান,
আরে বলো কি পড়া দিয়েছে?
তিনটা আমাকে দেখাইতে হবে।
আরে এটা আবার কি একটি তোমার
পড়ার মানে আমার একটা এক মিনিট না দেখালে পার করতে
পড়ার একটি? আমি না পিছলে তো আমার নাকের লাল লেগে যেত।
ওটা এক মিনিট দেখাতে পারলে তো পার করবো, মাথা তারপর
<laughs> বাহ, সুন্দর পড়া দিয়েছে তোমাকে। ক মানে কদম বানান করতে বলেছে তোমাকে, এই তো? তুমি কি ক দম দমাদম দম, এই হলো কদম। এরপরে কে দিয়েছে? ওই চিকু দিয়েছে। চিকু, বাহ, তোমার তো ব্রেন ভালো।
গুরুমশাই নমস্কার। আজ আমি এসেছি আমার একমাত্র লাখেকে আপনাদের পাঠশালায় ভর্তি করার জন্য।
হ্যাঁ, ও পাঠশালায় ভর্তি করার জন্য?
হ্যাঁ,
ঠিক আছে, আমি ভর্তি করে নেবো, কিন্তু এই স্কুলের একটা নিয়ম আছে, মানে এই পাঠশালায় ভর্তি করালে 250 টাকা দিতে হবে ভর্তির জন্য।
নিয়ম বেশ, আমি ভাই লাঙার দ্বারায় পাঠিয়ে দেব।
আচ্ছা ঠিক আছে, আমি নামটা লিখে নিচ্ছি। আচ্ছা, কি নাম তোমার?
আমার নাম লক্ষিন্দর।
লক্ষিন্দর। তোমার বাবার নাম?
আমার বাবার নাম চাঁদ সদাগর।
আচ্ছা ঠিক আছে, তাহলে স্কুলের মানে ফিটা কে দেবে? এখন দেবেন?
না, আমি আমার ভাইলাঙ্গার হাতে পাঠিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে আজ থেকে আমি ওই লক্ষিন্দরকে মানে স্কুলে ভর্তি করে নিলাম।
বেশ, তাহলে আমি আসি। আমি।
ঠিক আছে
মাস্টার মশাই
লক্ষিন্দর, শোনো, আজ থেকে তুমি এই স্কুলে ভর্তি হলে, আর এই হচ্ছে তোমার নতুন বই। শোনো,
বলো মাস্টার মশাই।
মন যোগ দিয়ে পড়া পড়বে, কেমন?
ঠিক আছে মাস্টার মশাই।
এদের সঙ্গে তাল মিশিয়ে চলবে না, ঠিক আছে?
স্যার,
তোমার লক্ষ্যটাকে তোমাকে ঠিক রাখতে হবে, কেমন?
স্যার,
ঠিক আছে মাস্টার মশাই।
হ্যাঁ।
তোমার মা তোমার ইয়ে কাজে দিলে তোমার
এই কি আজে বাজে কথা বলছো? একটা নতুন ছাত্রের সামনে তুমি আজে বাজে কথা বলছো। আরে আইদেরই কেন? ওকে আমাদের স্কুলে ভর্তি করার জন্য দিয়ে গেল, যাতে ও লেখাপড়া শিখতে পারে ভালোভাবে, ঠিক আছে?
মুই মনে করতাম আজেরই দিলে।
আচ্ছা শোনো, এ আজ থেকে কিন্তু তোমাদের বন্ধু।
ছুটি দাও।
হ্যাঁ চিকু, আজকে থেকে তোমাদের বন্ধু, এর সঙ্গে কিন্তু কোনো দুষ্টামি করবে না, কেমন? তাহলে আজকের মতো এখানে ছুটি। পড়াশোনা সবাই ভালো করবে।